নিজেদের শহর বা আবাসিক এলাকায় রাত বিরাতে একা হাঁটতে কেমন নিরাপদ বোধ করেন এমন প্রশ্ন বিশ্বের একশো চল্লিশটি দেশের মানুষের মতামতের ভিত্তিতে একটি সমীক্ষা প্রকাশ করে মার্কিন পোলিং সংস্থা Gallup Global Safety Report. পনেরো বছরের বেশি বয়সীদের মতামতের ভিত্তিতে চলতি মাসের চব্বিশ সেপ্টেম্বর এই রিপোর্ট প্রকাশ করা হয়। প্রতিবেদন অনুসারে আইনশৃঙ্খলা সূচকে একশোর মধ্যে সর্বোচ্চ নিরানব্বই স্কোর পেয়ে জননিরাপত্তার ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশের শীর্ষে রয়েছে Kuwait. দেশটির উত্তরদাতারা বলেছেন, তারা নিজেদের শহরে রাতে একা হাঁটতে নিরাপদ বোধ করেন। দেশটিতে সচরাচর চুরি, ডাকাতির ঘটনা তুলনামূলক অনেক কম। এছাড়া ছিনতাই কিংবা পকেটমারের ঘটনা নেই বলে অভিমত প্রবাসীদের।
এখানে কোনো চুরি, ছিনতাই, রাহাজানি নেই। এখানে যার যার স্বাধীনতা নিয়ে চলতে পারে। রাত বিরাত দিন সকাল কাউকে এখানে কোনো কোনো বাধা নাই।
কোনো রিস্ক মুক্ত আমরা অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য বা চাকরি থেকে আমরা ডিউটি যাওয়া যে নিরাপত্তা বোধ করি, এর জন্য আমি Kuwait সরকারের প্রশংসা করি।
মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতে উচ্চ স্তরের নিরাপত্তা থাকলেও তালিকায় চার নম্বরে আছে সৌদি আরব। মঈন সুমন, সময় সংবাদ, Kuwait.